আজকে আমার বোনের রিসেপশন পার্টি, দ্বিতীয়বারের মতো মেকওভার নিতে চলে আসছি পার্লারে। নিজেদের বিয়েতে তো সেইভাবে খাওয়া দাওয়া করতে পারি নাই, কিন্তু আজকে ছেলের বাড়িতে গিয়ে সেই খাওয়া দাওয়া করবো। সব মিলে থাকছে আজকের ভিডিও। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছে। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। পার্লারে যাওয়া মানে 3 ঘন্টা চোখের পলকে শেষ হয়ে যাওয়া, কারণ শুরুতে পাগল বানিয়ে সুস্থ বানাতে গেলে 3 ঘন্টা তো লাগবেই। এই যে মাথার অবস্থা করেছে, এটা ছুটাতে গিয়ে আমার খবর হয়ে গেছে। তবে ফাইনাল মেকওভার দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। এই বিয়েতে দুইটা মেকওভারই আমি এই পার্লার থেকে নিয়েছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আমার কাছে তো খুব ভালো লেগেছে। যাদের বাজেট কম আমার মতো, তারা কিন্তু নারায়ণগঞ্জের এই পার্লারটাতে আসতে পারেন। আমার কাছে খুব ভালো লেগেছে বলেই আমি আমার কমেন্ট বক্সে পেজের লিঙ্কটা দিয়ে দিব। কোনো প্রমোশনাল না, যেহেতু খুব কমে প্রাইসে এখানে খুব সুন্দর করে সাজায়, ভাবলাম একটু বলে দিই, সবার জন্য সুবিধা হবে। কারণ সবাই আমরা কম খরচে সুন্দর জিনিসটাই চাই। তো আমি এই পার্লারটা অনেক খুঁজে বের করেছি। যাই হোক, এবার যেহেতু বের করেছি, নেক্সট কোনো প্রোগ্রামে আমি এখান থেকেই সাজবো। মেকওভার তো শেষ, শাড়ি পরে এখন চলে যাব বৌভাতের অনুষ্ঠানে। তো শাড়ি পরার সময় খেয়াল করলাম হাতে চুড়ি তো আনতে ভুলে গেছি, আবার বাসায় যেতে হয়েছে। বাসায় যেয়ে চুড়িটা পরে তারপরে বোনকে আনতে চলে গেলাম। বৌভাতের এই একটা মজা, আজকে মেয়ে নিয়ে বাড়িতে যাব। ভেন্যুতে গিয়ে দেখি আমার বোনকে তো গতকালের থেকে বেশি সুন্দর লাগছে, তবে অনেকেই বলেছে যে আগের মেকওভারটা ভালো ছিল ওর। তো যাই, আসলে এক একজনের দৃষ্টি এক এক রকম। গতকালকে যেমন আমার মেকওভারটা আমার কাছে ভালো লাগে নাই, তবে অনেকেই যারা প্রথম দেখেছে তারা বলেছে যে না, খুব সুন্দর হয়েছে, কিন্তু আজকে আমার কাছে মনে হচ্ছে না, তার আগের দিনের থেকেও মেকওভারটা সুন্দর হয়েছে। আজকেও গিয়ে দেখি সেম ফটোগ্রাফার লেট। তো যেহেতু আমাদের গেস্ট আছে অনেক, তো লোকেশন চিনবে না, এই জন্য আমি, আমার আব্বু, আমার হাজব্যান্ড সবাই আগে গিয়ে পৌঁছে গেছি। তো আগে গিয়ে দেখি ফটোগ্রাফার আজকেও লেট। আমরা মোবাইল দিয়ে আজকে অনেকগুলো ভিডিও নিয়ে নিলাম। এটা আমার আব্বু পাশে বসে আছে, তো আমার হাজব্যান্ডকে বললাম তুমিও বসো। সে যখন বসেছে তখন আর ভিডিও ক্লিপ নিতে মনে নাই, তারপরে আর কি ছবিটা অ্যাড করে দিলাম আপনাদেরকে দেখার জন্য। আজকে শুরুতে এসেই কতগুলো ছবি আর ভিডিও ক্লিপ তুলে নিলাম, জানি না পরে আবার সময় পাবো কিনা। ফটোগ্রাফার চলে আসছে, নিজেদের মতো করে আর ছবি আর ভিডিও ক্লিপ নেওয়া যায় না। একে একে আমাদের সব গেস্ট চলে আসছে। আমরা ডেলি ব্লগগুলো কেন দেখি? নিশ্চয়ই এখান থেকে কোনো না কোনো মেসেজ পাওয়া যায়, কোথায় কোন জিনিসটা কম প্রাইসে বা কোথায় ভালো জিনিসটা পাওয়া যায়, দামটা একটু বেশি হলেও কোনো ব্যাপার না সেটা। তো এই জন্যই হচ্ছে আজকে বলা যে আমি কোথা থেকে 2 দিন মেকওভারটা নিয়েছি। যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে পার্লারে অনেক ধরনের ছাড় দিচ্ছে হেয়ার কাটের উপর। আপনারা অবশ্যই পেজটাতে ঘুরে আসবেন, আশা করছি পেজের কাছ থেকে আপনাদের ভালো লাগবে। তো এখন বিয়ে বাড়িতে সবাই আমাদের মোটামুটি গেস্ট চলে আসছে, এখন খাওয়া দাওয়া শুরু। আমাদের নারায়ণগঞ্জে ঝাল ফ্রাই অথবা কাবাব দিয়েই খাবারটা শুরু করা হয়, কিন্তু বোরহানিটা মাস্ট থাকে, সবার কম বেশি বোরহানি লাগে। জর্দা থাকার পরেও তার সাথে বোরহানিটা লাগে। তবে খাবারের শেষে জর্দা অথবা ফিরনিটা সার্ভ করা হয়, কারণ খাবারের শেষে মিষ্টি না হলে কিন্তু ভালো লাগে না। খাওয়া দাওয়া শেষে খেয়েছিলাম একটা মিষ্টি জর্দা দিয়ে পান, তারপরে আর কি সেই মাথা ঘোরা শুরু হয়ে গেছে। তারপরে বসে পড়েছি, বসে বসে দেখছি ফটোগ্রাফার চলে আসছে, ছবি তুলছে। সাথে ননদ আর যাকে নিয়ে বসেছিলাম, বললাম কি জর্দা দিয়ে পান খাওয়ালে, বলে মিষ্টি জর্দা দিয়ে খাইয়েছি, কিন্তু আমি তার দাঁড়িয়ে থাকতে পারলাম না, পরে চেয়ারে বসে পড়েছি।
এমন না যে পান আজকে প্রথম খেয়েছি, খেয়েছি এর আগেই, সবাই মিলেই পান খাচ্ছি, কিন্তু আমার তো মাথা ঘুরাচ্ছে, মাথা দেখি ভন ভন করে ঘুরছে, পরে আর দাঁড়িয়ে থাকতে পারলাম না, চেয়ারে বসে পড়েছি। ভিডিওর কিন্তু প্রায় শেষের দিকে চলে এসেছি, আমাদের খাওয়া দাওয়া শেষ, গল্প গুজব করছি, তারপরে কনে নিয়ে বাড়িতে চলে যাব। কনে ফটোশ্যুট করছে, আর এদিকে আমার ছোট্ট বুড়ির কিন্তু চুলটা কাট করে দিয়েছি। নেক্সট কিন্তু ওর ভিডিও নিয়েই আসবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।